হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my mini vlog. এই ড্রিঙ্কোটা নকল ছিল, আমি একটা দোকান থেকে কিনেছি। আপনারাও সাবধান হয়ে যান, লোগো দেখে ড্রিঙ্কও কিনবেন। ড্রিঙ্কও এত নকল হয়েছে, এটার ভিতরের জেলিটা একদম কেমন মাখা মাখা। সো সো দেখে শুনে কিনবেন প্রোডাক্ট। যেহেতু গরম পড়েছে, আমরা অনেক বেভারেজ ড্রিঙ্কস কিনি, সো সো দেখে শুনে কিনবেন। আর ড্রিঙ্কোর ভিতরে ঠিক আছে কি না, তারপর বাইরে প্রাণের লোগো আছে কি না, এটা দেখবেন, দেখে তারপর কিনবেন। প্রোডাক্টটা দেখতে পারবেন আমি ঘোরাচ্ছি, কোনো প্রাণের লোগো নাই। আপনারা ভালো করে দেখেন, কোনো প্রাণের লোগো নাই। দেখে শুনে ড্রিঙ্কও কিনবেন। প্রাণের কোনো লোগো নাই, কালারও একটু অন্যরকম। একটু দেখে শুনে কিনবেন। আর খেতে অনেক মিষ্টি, নর্মাল ড্রিঙ্কও থেকে অনেক মিষ্টি খেতে, সো সাবধানে কিনবেন। ব্লগটি ভালো লাগলে subscribe my YouTube channel, Facebook page থেকে দেখে থাকলে like and follow. Thank you.